বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুরি ফিরি আমার দেশ, কত সুন্দর বাংলাদেশ। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আঙ্গুর ফল। যে আঙ্গুর থাকে গ্রীষ্ম আরব কান্ট্রিতে হয়, ইরানে হয়, কাশ্মীরে হয়, সেই আঙ্গুর আমার এই চাচাই ফলাইছে, উনি আমার চাচা। তো কাকারে বললাম যে কাকা, এটা তো আমাদের দেশি ফল না, এই যে আঙ্গুর। হ্যাঁ, তো বেড়া বলতেছে, বেটা নিজের ইচ্ছা থাকলে সব কিছুই হয়।
এই যে কাঁঠাল গেছে আড়াই বাচ্চা কাঁঠাল গেছে যে
কথাগুলি এই কারণে বললাম যে মানুষ কিনা পারে। দেখেন কাঁঠাল
এই কাটছি পাঁচটা ছটা ছটা কাটছে না।
বাড়ির ভিতরে, ঠিক আছে। তা আমার এই চাচায় সে বুদ্ধি করে করে এগুলি চাষ করে। এই যে এখানে কি কাকা, এই এই বছর কি তালের গুড় বানান নাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে গুড় আছে কাকা, হ্যাঁ তালের গুড়, উনি গুঁড়ো বানায়। তাল গাছ ওই দেখা যায়, তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগির ছা। ছোটো সময় আমরা কবিতা পড়ছি প্রিয় ভিউয়ার্স। এখন সেই তাল গাছ নাই, ছোট ছোট গাছেরই। আগে বড় বড় তাল গাছ ছিল, সেখানে বগে বাসা করতো। তারপরে শেষে হ্যাঁ চড়ুই পাখি বাসা করতো, বাবুই পাখি বাসা করতো আর কি। তো বাবুর আর এই যে দেখতেছেন পাটখাত, বাংলাদেশের সোনালি আঁশ। তো কথাগুলি এই কারণে বলতেছি, এই যে প্রাকৃতিক পরিবেশ, এটাকে যদি আপনাকে টিকিয়ে রাখতে হয় অবশ্যই আপনাকে গাছ রোপণ করতে হবে।
খাবি তুই?
আমার চাচা, আমি তালের গুড়ের কথা বলছি, গুড় নিয়ে আসছে তার নিজের হাতের বানানো, আচ্ছা খাবো। তো এখন আমি বলতে চাচ্ছি যে আমরা তিরিশ চল্লিশ বছর আগে যে গাছ দেখছি, যে ফলজ গাছ দেখছি, সেগুলি বিলুপ্ত। এখন পরিবেশ, গাছ দেখেন আপনাকে কতগুলি উপকার করে এই গাছ। এই যে এনে কবুতর দাঁড়ায় রয়েছে, আপনি যদি একটা ফলজ গাছ লাগান, এই কাঁঠাল গাছটার কথাই ধরি, এই কাঁঠাল গাছের পাতা পড়ে পচে মাটির উর্বরতা শক্তি বাড়ায়। দুই নম্বর হচ্ছে গাছ হচ্ছে অক্সিজেনের ফ্যাক্টরি, এর একটা কাঁঠাল গাছ বা একটা ফলজ গাছ কয়েকটা এসির কাজ করবে। তিন নম্বর হচ্ছে আপনার কার্বন ডাই অক্সাইড সে শুষে নেয়, আমাদের যে বিষাক্ত পদার্থ, জলবায়ু পরিবর্তন যে হচ্ছে কার্বন ডাই অক্সাইডের কারণে, এটাকে গাছ খেয়ে ফেলে। চার নম্বর হচ্ছে আপনাকে ফল দিবে সে, এরকম বড় বড় কাঁঠাল, মিষ্টি কাঁঠাল, ফরমালিন মুক্ত কাঁঠাল খাবেন। এবং আপনি এই গাছ যখন বয়স হবে তখন এগুলিতে ফার্নিচার, আরও অনেক কিছু বললে অনেক কিছু, একটা মানে গরুর রচনার মতো হয়ে যাবে একটা গাছের গুণ যদি আমি বলতে চাই।
হ্যাঁ কাঁঠাল খাবি?
তো বিগত দিনে তিন চারশো কোটি গাছ কেটে ফেলা হয়েছে প্রিয় ভিউয়ার্স।
এই যে দুটা কাছে পাকনা।
এই যে মাঠটা দেখতেছেন, এখানে শুধু তাল গাছ, অনেক তাল গাছ ছিল, তাই না কাকা? এই মাঠে এটা এটা আমাদের মাঠ, মানে আমাদের বাড়ির পাশে ওই আমাদের পুরনো বাড়ি ওইটা আর কি। তো আসুন আমরা ফলজ গাছ লাগাই। আগে দেখছি নৌকা বানাইতো তালের ডোঙ্গা, এখন নাই, তাল গাছই তো নাই। হ্যাঁ, কবিরাতে কবিরা যে কবিতা লিখতো ওই দেখা যায় তাল গাছ, সেই তাল গাছ এখন বিলুপ্ত। পরবর্তী প্রজন্ম এই তাল গাছ কী জিনিস সেটা চিনবে না। তা আসুন আমরা রেন্ডি, চামরুল, মেহগনি, ওই একাশি যেগুলি আমরা লাগাই, এগুলিতে পরিবেশ দূষণ করে, এগুলিকে আমরা কম লাগাইয়া দ্রুত বর্ধনশীল গাছ আমরা না লাগাই। কেন এটা কাঁঠাল গাছ বেশি দিন লাগে না কাকা, এটার বয়স কত? চার বছরে এটা কাঠ, আর চার বছর গেলে আট বছর গেলে এটা ফার্নিচার হবে। তা আসুন আমরা ফলজ গাছ লাগাই, দেশ বাঁচাই। আপনার দেশ যদি বাঁচে আপনার স্বাধীনতার পতাকা বাঁচবে। আপনার দেশে যদি না থাকে, এই তিরিশ লক্ষ শহীদ জীবন দিছে তা বৃথা। তা আসুন গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। যে যেখানে থাকবেন নিজে ভালো থাকবেন, প্রতিবেশীকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।